হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ দেখো আমি ঘুরতে এসেছি কোথায়, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর না? একদম নিরিবিলি নিস্তব্ধ জায়গা, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই জায়গাটা কোথায় আমি তোমাদেরকে বলবো। এটা দেখো বাংলাদেশের মতো, যেমন নদীর মধ্যে নৌকা দড়ি দিয়ে টেনে চলাচল করে, এখানেও ঠিক সেই রকমই। আর দেখো নদীতে সাওয়ারি হওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, আর ওপাশ থেকে একটা সাওয়ারি, দুজন সাইকেল সাওয়ারিদের নিয়ে আসছে নৌকাটা। দেখো সুতোয় ধরে টেনে টেনে নৌকাটা কি সুন্দর চলে আসছে এপারে। নৌকাটা এখন এপাশে বাঁধবে, আর সাওয়ারিগুলো নেমে গেলে তারপর আমরা
এবার সরে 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 পায়ে লাগবে,
সাওয়ারি হব। আমাদের কাছে রয়েছে দুটো স্কুটি, আমরা স্কুটি নিয়েই পার হব নৌকা করে।
সরে যাস কিন্তু, ধরতে যাবি না, ধরতে যাবি না,
দেখো কি সুন্দর নৌকাটা এপারে এসে
সরে যা, আমি ছবি তুলতে পারছি না তোর জন্য।
দাঁড়িয়ে গেল। দেখো কত সুন্দর। এরপর আমরা উঠে পড়লাম নৌকার মধ্যে। দেখো আমাদের কাছে দুটো স্কুটি, আর একটা দাদা তার একটা বাইক নিয়ে উঠেছে, আর অনেক লোকই উঠেছে দেখো এই নৌকার মধ্যে। আর নৌকাটা মাঝি ভাই সুন্দর করে ঘোরাচ্ছে। আমরা উঠেছি এদিক থেকে, কিন্তু নৌকাটা যাবে ওইদিকে। তাও নৌকাটাকে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে ওই দড়িটা ধরবে, দড়িটা ধরে নৌকাটাকে ওপার করা হবে। তো আমরা এখন যে নদীটা পার হব, নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। আর এই ইছামতি নদীটা রয়েছে বনগাঁর মধ্যে দিয়েই বয়ে চলছে। আর আমরা আছি বনগাঁ থেকে কিছুটা দূরে, এক প্রত্যন্ত গ্রামের মধ্যে চলে এসেছি। এই জায়গাটার নাম মোল্লাহাটি, আর এটাকে বলে মোল্লাহাটি ঘাট।
বিরাট কই, বিরাট তো দেখা যাচ্ছে না তো। তাই ইছামতির মাছ নদীতে এসেছি। ইছামতির অবস্থা কি দেখো,
একটা খালের মতন হয়েছে।
খালো না, ড্রেন হয়ে গেছে, ড্রেন।
আর এই নদীটাই তুমি বাংলাদেশ বা বসিরহাটে যাও, দেখবে অনেক বিস্তৃত, নদীর এপার থেকে ওপার দেখাই যায় না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।